আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে একটি দোয়া শিখিয়ে দিব। দোয়াটি হলো পেটের সকল সমস্যা থেকে কিভাবে তোমরা রেহাই পাবা বা পেটের ব্যথা হলে, পেটের যে কোনো ধরনের সমস্যা হলে কিভাবে তোমরা দোয়ার মাধ্যমে, কোরআনের আমলের মাধ্যমে সেটা থেকে রেহাই পাবে, এরকম একটা দোয়া বা আমল আমি তোমাদেরকে শিখিয়ে দিব। ছোট্ট একটি দোয়া। দোয়াটি জানার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। দোয়াটি হলো ইয়া আজিমুনা ইয়া আজিজু, ইয়া আজিমুনা ইয়া আজিজু। এই দোয়াটি তোমরা প্রতিদিন দুইবার করে পাঠ করবে, এক ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে। এই দোয়াটি তিনবার করে তোমরা পাঠ করবে। দোয়াটি পাঠ করার আগে অবশ্যই তোমরা যে কোনো একটা দুরূদ শরীফ পাঠ করে নিবে। পাঠ করে এই দোয়াটি তিনবার পড়ে এক গ্লাস পানিতে ফু দিয়ে সেই পানিটা তোমরা আল্লাহর নামে পান করবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক তোমাদের সকল সমস্যার সমাধান করে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, অবশ্যই আল্লাহর কাছে তোমরা সেবা চাইবে এবং আল্লাহর কাছে তোমরা এটার জন্য, পেটের ব্যথার জন্য আল্লাহর কাছে তোমরা দোয়া করবে। ইনশাআল্লাহ এই দোয়াটির মাধ্যমে আল্লাহ পাক তোমাদের পেটের সমস্যার সমাধান করে দিবেন এবং পেটের ব্যথা তোমাদেরকে তাৎক্ষণিকভাবে কমিয়ে দিবেন। তো এইরকম ধরনের Islamic video এবং আমল ও দোয়া শিখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং চ্যানেলটির পাশেই থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।